বিশ্বের সবচেয়ে দূষণপূর্ণ শহরের তালিকায় শীর্ষে রয়েছে ঢাকা। তীব্র বায়ুদূষণের কারণে শ্বাসকষ্ট, হার্টের সমস্যা, এমনকি ক্যান্সারের মতো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। আসুন বায়ুদূষণ থেকে রক্ষা পেতে আমরা কিছু সহজ অভ্যাস মেনে চলি। ঘরের দরজা জানলা যতটুকু সম্ভব বন্ধ রাখুন, এতে করে বাইরের ধুলাবালি ঘরে কম ঢুকবে। তবে রান্নার সময় পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন। ঘরের বাইরে বের হলে মাস্ক পরুন। সকাল এবং সন্ধ্যায় বায়ুদূষণের মাত্রা সর্বোচ্চ থাকে, তাই এ সময় শিশু, গর্ভবতী মা এবং বয়স্ক মানুষদের বের হওয়া এড়িয়ে চলুন। ঘরে ফিরে হাত মুখ ধুয়ে নিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। শ্বাসকষ্ট কিংবা বুকে ব্যথা হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। প্রয়োজনে 16263 নম্বরে কল করুন। এছাড়া বায়ুদূষণ কমাতে আমাদের প্রত্যেকের কিছু করণীয় রয়েছে, যেমন জরুরি প্রয়োজন ছাড়া ব্যক্তিগত গাড়ি ব্যবহার এড়িয়ে চলা, অল্প দূরত্বে চলাচলের সময় হাঁটা বা সাইকেল চালানোর অভ্যাস করা, পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহার করা এবং আবর্জনা পোড়ানো বন্ধ করা, যানবাহনের ফিটনেস নিয়মিত পরীক্ষা করা। মনে রাখবেন, এই অভ্যাসগুলো আমাদেরকে বায়ুদূষণ রোধ এবং বড় স্বাস্থ্য ঝুঁকি থেকে বাঁচাতে পারে।